আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পাকিস্তানি ওয়ান স্টপ সুপার মার্কেটে। তো আজকে কিছু বাজার সদাই করব, চলে এসেছি। তো ঢুকতেই যেহেতু কিছু কুকারিজ আইটেম অর্ডার রেখেছে, তো ওখানে দেখলাম নতুন নতুন অনেক কিছু উঠিয়েছে। তো সাথে সাথেই ক্যামেরাটা অন করে ফেললাম। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এতে করে যদি কারো কাজে লাগে বা কারো কোনো কিছু পছন্দ হয় এখান থেকে নিয়ে যেতে পারবে। তো আসলে আমারও পছন্দ হয়ে গিয়েছে। এই তো দেখুন এই ব্লু সেটটা, এই ব্লু ডিনার সেটটা আমার খুবই পছন্দ হয়েছে। ঢুকে দেখি অনেক দিন যাবৎ খুঁজছিলাম একটা ব্লু ডিনার সেটের জন্য। তো আমার তো অনেক ডিনার সেটই আছে, তো ব্লু কালারটা ছিল না, তাই যেহেতু পেয়ে গিয়েছি তো মিলিয়ে নিয়ে নেই। তো এখানে ওরা আলাদা আলাদা বিক্রি করছিল, আমি এখান থেকে মিলিয়ে মিলিয়ে পুরো একটা সেট নিয়ে নিয়েছি। তো 6টা করে নেইনি, আমি 4টা করে নিয়েছি, যেহেতু আমাদের ঘরে আমরা 4 জন মানুষ, আর 6টা করে সেট আমার ঘরে অনেকগুলাই আছে, তো এর জন্য আমি 4টা করেই নিয়ে নিয়েছি। বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে যে আমি কি কি নিয়েছি। তো এই তো এখন চলে এসেছি খাবার দাবারের সাইডে। এখানে খাবার দাবার অনেক কিছুই পাওয়া যায়। এখানে দেখলাম ট্যাংও পাওয়া যায়, তো অনেক আইটেমের জিনিসপত্রই পাওয়া যায়। আর এটা আসলে পাকিস্তানিরা এই সুপার শপটা দিয়েছে। আসলে এখানে যে শুধু পাকিস্তানি জিনিসপত্র পাওয়া যায় তা না, এখানে চাইনিজ জিনিসও পাওয়া যায়, তারপরে আমাদের দেশীয় বাংলাদেশি জিনিসও পাওয়া যায়, পাকিস্তানি জিনিস পাওয়া যায়, অনেক রকমের দেশের জিনিসপত্রই পাওয়া যায়। আফ্রিকানদের জন্য অনেক আইটেম এখানে রেখেছে। তো এখানে ভ্যারাইটিস জিনিসপত্র, বিভিন্ন দেশের জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে চাইনিজ, আফ্রিকান, অ্যারাবিয়ান অনেকে এসে বাজার করে। তো আমরা বাংলাদেশিরাও এখানে গিয়ে বাজার সদাই করি, প্লাস পাকিস্তানিরাও এখান থেকে বাজার সদাই করে। ইন্ডিয়ান জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। তো আসলে এই সুপার শপটা হওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ এখানে যত স্পাইস জাতীয় জিনিস আছে, মশলা টশলা যা কিছু আছে সব কিছুই মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমার প্রতি মাসেই এই সুপার শপটাতে আসা হয়। এই তো দেখুন এখানে রুহ আফজাও আছে। কারা কারা রুহ আফজা শরবত খেতে পছন্দ করেন, আমরা ছোটোবেলায় খেয়েছি। তো আমি প্রতি রোজার মাসে একটা করে নিয়ে আসি এই বোতলটা, আমার কাছে ভালোই লাগে। মাঠার মতো দই দিয়ে বানিয়ে খেতে খুবই মজা লাগে। তো এই রেসিপিটা আমি রমজান মাসে আমার ব্লগে দেয়া আছে। এই তো অনেক রকমের আচারও পাওয়া যায় এখানে, মিক্স ভেজিটেবল আচারও পাওয়া যায়, লেবুর আচার, তারপর আমের আচার, অনেক আইটেমের জিনিস পাওয়া যায়। আর এই তো এই যে জায়ফল, জয়ত্রী, রোস্টের জন্য যত মশলা আছে এখান থেকে নিয়ে নেওয়া যাবে। তো আমি যেহেতু নিজের হাতেই মশলাটা তৈরি করি, তো আমি এই গোটা মশলাগুলোই বেশি করে নিয়ে নেই। এই তো এখানে অনেক রকম কোম্পানিরই চা পাতি আছে। তো আমার চা পাতা শেষ হয়ে গিয়েছে, আমি চা পাতাও নিয়ে নিয়েছি। আর এই তো এখানে রেডিমেড পরোটা, তারপরে নান, সিঙ্গারা, সমোচা, তারপরে সমোচার জন্য শিট, স্প্রিং রোল শিট, অনেক কিছু পাওয়া যায়। তো আমি এখান থেকে পরোটা নিয়ে নিয়েছি, আর শিটগুলো আমার বাসায় আছে। আর এই যে এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ নুডলসের সাইড। তো এখানে অনেক আইটেমের নুডলসও পাওয়া যায়। এই তো বুলদাক নুডলস, তো এখান থেকে আমার মেয়ে বুলদাক নুডলসও নিয়ে নিয়েছে। এই তো এখানে বাটার নানও পাওয়া যায়। তো আমি আমার মেয়েকে বলছিলাম বাটার নান নিব কি না, তো আমার মেয়ে বলল না, তুমি নিজের হাতে মজা করে বানাও, এখান থেকে নেওয়া লাগবে না। তো আমি আর নিইনি। এই তো দেখুন স্প্রিং রোল, তারপরে সিঙ্গারা, সমোচা। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কি কি পাওয়া যায়। আর এই মার্কেটটাতে অনেক আইটেমের সস, কেচাপ পাওয়া যায়, যেগুলো রেস্টুরেন্টে ইউজ করা হয়। বিভিন্ন ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে এই খাবার দাবারের জন্য ইউজ করা হয়। তো ওই সসগুলো নিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস দেখে আমি এতই অবাক হয়েছি, এটা হচ্ছে হাতের সেমাই, ময়দা দিয়ে যেটা তৈরি করে বাংলাদেশে। তো এটা আসলে দেখে একটু অবাক হলাম যে এটাও কিনতে পাওয়া যায়, যদিও আমি নেইনি, কারণ এখন দরকার নেই, যার কারণে আমি আর নেইনি, কারণ অলরেডি আমার ঘরে সেমাই আছে। এই তো আমাদের বাজার সদাই শেষ হয়ে গিয়েছে, এখন আমরা পেমেন্ট করে বের হয়ে যাব। আর এখানে অনেক ধরনের হালাল জিনিসপত্র পাওয়া যায়, হালাল মিটও পাওয়া যায়। তো আমি এখান থেকে কিমা নিয়ে নিয়েছি আর চিকেন উইংস নিয়ে নিয়েছি। এই তো বাসায় এসে আপনাদের সাথে এখন শেয়ার করব আমি ওখান থেকে কি কি কিনেছি। তো বাজার সদাই তো আসলে শেয়ার করার কিছুই নেই, মশলাপাতি। তো এখান থেকে আমি যে ডিনার সেটটা নিয়েছি ওটাই আপনাদের সাথে শেয়ার করি। একটা মগ পছন্দ হয়েছে, এই মগটার ভেতরে চারটা কালার ছিল, তো আমার এই কালারটা বেশি পছন্দ হয়েছে, তাই আমি এই কালারটা নিয়ে নিয়েছি। আর এই মগগুলো আমি গতবার গিয়েও পেয়েছি, আসলে নিব নিব করে মনে ছিল না, লাস্টে আর নেইনি। আর এই তো এই যে ব্লু কালারের এই সেটটা, প্লেট সেটটা আমি নিয়ে নিয়েছি, ডিনার সেট। তো আমি চারটা চারটা করে নিয়েছি। এটা হচ্ছে চারটা নর্মাল প্লেট। আর এই তো চারটা বাটি নিয়েছি। আর এটার ভিতরে আরও অন্যান্য শেপেরও ছিল বাটি, বড় বোল টাইপেরও ছিল, আর হচ্ছে প্লেটও ছিল বড়।
আর হাফ প্লেটও ছিল। তো ওগুলার যেহেতু এত কিছু আমার প্রয়োজন নেই, যার কারণে আমি আর এত কিছু নেই নেই। যেই যেই সাইজের আমার দরকার ছিল সেই সাইজেরই আমি নিয়েছি। আর এখানে তো লম্বা শেপের তিনটা বাটি নিয়েছি। এখানে রোস্ট বা ডিমের কোরমা বা যে কোনো কিছু এটার মধ্যে বাড়লে দেখতে সুন্দর লাগবে। আর গোল বাটির চাইতে আমার কাছে লম্বা শেপের বাটিগুলো নিতেই বেশি ভালো লাগে। এতে করে টেবিলে জায়গাও হয় আর রাখলেও দেখতে সুন্দর লাগে। তো যার কারণে এটা তিনটা নিয়ে নিয়েছি। তো ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে শেয়ার করব ব্লু কালার থিমের টেবিল ডেকোরেশন। অনেক দিন ধরে আমার অনেক ইচ্ছা যে ব্লু কালার থিমের টেবিল ডেকোরেশন করার। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে আমার এই ডিনার সেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।